মোবাইলে ডলার ভরে, টাকা ভরে বিভিন্নভাবে টাকা ইনকাম করার একটা পথ বাইরেছে, আছে না? এগুলো মুরব্বীরা না জানলেও যুবকরা জানে কেমনে টাকা বাই কামানো যায়। বর্তমান সময়ে মোবাইলের মাধ্যমে টাকা কামানোর যত পদ্ধতি আছে সবগুলি হারাম। গুরুত্বপূর্ণ সময় আমাদের সামনে অতিবাহিত হচ্ছে। আরবি হিসাবে এখন জুমাদাল উখরা চলতেছে, রজব মাস চলতেছে। এই রজব মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস। রজব, শাবান, রমজান, মুহাররম, এই চারটা মাস অনেক দামি মাস। হাদিস শরীফে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমান, যখন রজব মাস ঢুকবে তোমরা একটি দোয়া খুব বেশি করে পড়তে থাকো। নবীজির আদেশ, যখনই রজব মাস ঢুকবে তখন থেকে এই দোয়া পড়া করা শুরু করবে। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমজান। সামনে যে রমজান আসতেছে, এই চাঁদ এখন চলতেছে, এই চাঁদের পরে শাবানের চাঁদ, শাবানের চাঁদের পরেই রমজানুল মুবারক। এই যে এখন থেকে দোয়াটা পড়া শুরু করব, রমজানের চাঁদ উঠা পর্যন্ত দোয়াটা পড়তে থাকব। যত বেশি পড়ব তত বেশি লাভ হবে। দোয়ার অর্থ বড় সুন্দর। আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি আমাদেরকে বরকত দান করুন। ফি রজাবা ওয়া শাবান, রজব মাস এবং শাবান মাসে, এই দুই মাস আমাদেরকে বরকত দান করুন। ওয়া বাল্লিগনা রমজান, এবং সামনে যে রমজান মুবারক আসতেছে, হে আল্লাহ রমজান মাস মুবারক মাস, হায়াত কতদিন আছে জানি না, আল্লাহ রমজান মাস পর্যন্ত আমাদের হায়াতটা একটু বাড়িয়ে দেন। এটা হলো দোয়ার অর্থ সংক্ষিপ্তে। প্রথম অংশ কিসের দোয়া? বরকতের দোয়া। যে আল্লাহ আপনি আমাদেরকে রজব এবং শাবান মাসে বরকত দান করেন। বরকতটা অনেক গুরুত্বপূর্ণ জিনিস। আল্লাহ পাক যদি কাউকে বরকত দান করেন, দেখতে মনে হবে অল্প, কিন্তু তার সমস্ত কাজ সমাধা হয়ে যাবে। আর আল্লাহ যদি বরকত না দেন, সম্পদ অনেক থাকতে পারে, কিন্তু কোনো কাজ সহজে সমাধা হবে না, পেঁচ লেগেই থাকবে। এই জন্য আল্লাহর কাছে সম্পদ চাইতে বলেন নাই, বরং বরকত চাইতে বলছেন যে আল্লাহ আপনি আমাকে যাই দিবেন দেন, যতটুকু তকদিরে আছে এতটুকুই পাবো, যতটুকু আল্লাহ পাক লিখে রাখছেন এর বাহিরে কেউ পাবো না, কিন্তু আল্লাহ যা দিবেন একটু বরকতওয়ালা জিনিস দান করেন। বরকত হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত সরাসরি বরকত ছিল।
এখন নবীজির উপর আমরা বরকত পাবো কিভাবে, একটা লম্বা আলোচনা আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে আল্লাহ পাক কত বরকত দান করেছিলেন, হাদিস শরীফে বিভিন্ন ঘটনা আছে। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকত, আল্লাহ নবীর একদিন খিদে লাগছে, বরকতটা কি দেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুব খিদে লাগছে। এক সাহাবী ওই নবীজির সাথে আছেন, আল্লাহ রসুল বলেন চলো আমরা অমুক সাহাবীর বাসায় যাব। গেলেন, গিয়ে দেখলেন ওনার স্বামী, ওই স্বামী ঘরে নাই, স্ত্রী ঘরে আছে। তো জিজ্ঞেস করলো যে তোমার স্বামী কোথায়? বলল ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আমাদের ঘরে যে ছাগলগুলি আছে সব ছাগলগুলো নিয়ে চড়াইতে চলে গেছে। আল্লাহ রসুল দেখলেন এক পাশে একটা ছাগল, বললেন যে এই ছাগলটা কার? কেন সেটা আমাদের ছাগল, তবে এটা কেউ দুর্বল, হাঁটতে পারে না, সেজন্য সেটার সাথে নেয় নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই ছাগলের পাশে গিয়ে একেবারে দেখলেন যে মেরা ধরা ছাগল, শুকনা, বাচ্চা দুধও নেই। আল্লাহ নবী সেই ছাগি ছাগলের স্তনে ওলানে হাত দিলেন, সাথে সাথে পোড়া ওলানটা দুধে ভর্তি হয়ে গেল। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতের বরকত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা পাত্র আনাইলেন ঘর থেকে, আনার পর দুধ দোয়াইলেন। দুধ দোয়ানোর পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাইলেন, ওই সাহাবী খাইলেন এবং আরও এক ভর্তি করে তাদের বাসায় পৌঁছিয়ে দিলেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে গেলেন। কিছুক্ষণ পর স্বামী আসলো। স্বামী আসার পর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি স্ত্রী বলতেছে যে আজকে তো আমাদের ঘরে বড় গুরুত্বপূর্ণ একজন মেহমান আসছিলেন। কে আসছেন? দোনো জাহানের সর্দার মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে আমাদের ঘরে তশরিফ আনছেন। তো কি করলেন? এই যে ছাগল একটা বাধা ছিল, যে ছাগলটা তুমি নিতে পারো নাই চড়ানোর জন্য শুকনা হওয়ার কারণে, আল্লাহ নবী সেই ছাগলে হাত দিলেন আর সেখান থেকে এভাবে সব দুধগুলো আসলো। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বরকতের অনেক ঘটনা বলছেন, আমি ওদিকে যাব না, যেহেতু আমি আয়াত পড়ছি অন্য একটা বিষয় নিয়ে। দুনিয়াতে অল্প হায়াত দিয়ে আল্লাহ পাক আমাদেরকে পাঠিয়েছেন। আমরা ছিলাম না, আবার থাকবো না, দুই না থাকার মধ্যখানে অল্প সময়ের জন্য আসি। কথা বুঝতেছেন তো? কথা বোঝা যাচ্ছে? আমরা ছিলাম না, আমরা কি এসেছি না আমাদেরকে পাঠানো হয়েছে? পাঠানো হয়েছে। আবার আমরা কি যাব না যেতে হবে?
কি ভাই, চলে যাব না যেতে হবে? যেতে হবে। যেতে কেউ চায় না, কাহারও মনে চায় না যাইতে, মানে সবার মনে চায় আরো কিছুদিন দুনিয়ায় থাকি, আরো কয়েক বছর থাকি। মৃত্যুর আগ পর্যন্ত মানুষ হায়াতের আকাঙ্ক্ষা করতে থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে উম্মত, হায়াত মওত নির্ধারিত। মানুষ পৃথিবীতে আসার আগেই তার জন্যে আল্লাহ পাক চারটা জিনিস লিখে রাখছেন। এক নম্বর, দুনিয়াতে হায়াত কতদিন পাবে লেখা হয়ে গেছে। যতদিন লেখা আছে তার চেয়ে এক সেকেন্ডও বেশি কেউ দুনিয়া থাকতে পারবো না। দুনিয়াতে আমরা পথিক, মুসাফির। আল্লাহর আরেফ বলেন, ইহা হাম সব মুসাফির হ্যায় ওয়াহি আখির ঠিকানা হ্যায়, ইহা হাম সব মুসাফির হ্যায় ওয়াহি আখির ঠিকানা হ্যায়, কোই আগে রওয়ানা হ্যায় কোই পিছে রওয়ানা। আমরা সবাই মুসাফির, কেউ আগে গিয়েছে কেউ পরে, বাকি সবাই একই রাস্তার পথিক। যেই রাস্তায় আসছি সে রাস্তায় যেতে হবে, যেখান থেকে আসছি ওখানেই যেতে হবে। আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ পাক বলেন, মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে মাটি থেকেই তোমাদেরকে সৃষ্টি করেছি। ওয়া ফিহা নুঈদুকুম, এই মাটিতেই তোমরা আবার যেতে হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার সেই মাটি থেকেই তোমাদেরকে উঠানো হবে। কবে? কিয়ামতের সময়। হাদিস শরীফে আছে, যখন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন ইসরাফিল আলাইহিস সালাম শিঙ্গায় ফুঁক দেবেন, প্রথম ফুঁক দেওয়ার সাথে সাথেই সবাই মরে যাবে, যারা বেঁচে থাকবে সবাই মরে যাবে, আর কোনো প্রাণী দুনিয়ায় থাকবে না। এরপর ইসরাফিল আলাইহিস সালাম আবার আরেকটা ফুঁক দেবেন, সেই ফুঁক দেওয়ার পর মাটি ফেটে ফেটে সবাই যার যার কবর থেকে উঠে হাসর মাঠের দিকে চলে যেতে হবে। তো ছিলাম না, আবার থাকবো না, দুই টাকার মধ্যখানে অল্প সময় আছি। কতদিন আছি কেউ বলতে পারি না, কতদিন আছি কেউ বলতে পারি না, কতক্ষণ আছি, কতদিন, কয় ঘন্টা, কয় মিনিট, কেউ জানি না। অনেক সময় দেখা যায় ঘর থেকে বাইরে হয়েছে সুস্থ, বাড়িতে আবার ফিরে আসছে ঠিক, তবে লাশ পেয়ে। সেজন্য হায়াত থাকতে হায়াতকে কদর করা, জীবন থাকতে জীবনকে মূল্যায়ন করা চাই। আল্লাহর আরেফ বলেন, তো তুমি ঘুমিয়ে ঘুমিয়ে জীবন শেষ করলে হবে না, অবহেলায় জীবন নষ্ট করলে হবে না। পৃথিবী তুমি কি করবে এখানে?
যা করার তাড়াতাড়ি করে নাও। জাগনা হ্যায় জাগলে আফলাক কে সায়া তলে, হাশর তক সোনা পড়েগা খাক কে সায়া তলে। যতদিন বেঁচে আসো এতদিন যা করার তাড়াতাড়ি আমল করে নাও। কেন? মৃত্যুর পরে তোমার কিয়ামত পর্যন্ত মাটির নিচে আরাম করবা তো। দুনিয়াতে এত আরামের সময় কোথায়? আরামের সময় কোথায়? প্রস্তুতি নাও। যে কোনো মুহূর্তে যদি আমার মৃত্যু চলে আসে, আমার আমল নামায় যেন এই পরিমাণ সম্পদ থাকে যে আমি পরকালে যেন মুক্তি পেয়ে যাই। এই পরিমাণ সম্পদ যদি থাকে আলহামদুলিল্লাহ, অসুবিধা নেই। কিন্তু আমি আমার দিকে তাকাই, আমি আমার দিকে তাকাই, আমার আমল নামায় এই পরিমাণ সালাত, নামাজ, এই পরিমাণ রোজা, এই পরিমাণ ইবাদত আছে কিনা, যেটার দ্বারা আল্লাহ পাক প্রশ্ন করলে আমি উত্তর দিতে পারব। হাদিস শরীফে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যা আদেশ করছেন তা মানতে হবে, যা নিষেধ করেছেন তা ছাড়তে হবে। এখন কোনটা মানবে কোনটা ছাড়বে? সব কিছু মানলেও ইসলাম হবে না, সব কিছু ছাড়লেও ইসলাম হবে না। কিছু মানতে হবে, কিছু ছাড়তে হবে। কোনটা মানবো কোনটা ছাড়বো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক বলেন, আমার বান্দারা, আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা তোমাদেরকে করতে বলেছেন তা করো এবং যা তোমাদেরকে নিষেধ করেছেন তা ছাড়ো। তাহলে করা এবং ছাড়া দোনোটা লাগবে, তবে ইচ্ছা মতো করলেও হবে না, ইচ্ছা মতো ছাড়লেও হবে না। নবীজি যা করতে বলেছেন তা করতে হবে, নবীজি যা ছাড়তে বলেছেন তা ছাড়তে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কাজগুলি করতে বলেছেন তার মধ্যে মোটামুটি যেগুলি ফরজ, এগুলো আমাদের প্রথম লক্ষ্য রাখতে হবে। প্রথম ঠিক কি ঠিক করতে হবে? ফরজ। ফরজের মধ্যে প্রথম ফরজ কি? কি ভাই? নামাজ। প্রথম কি? নামাজ। একজন ইমানদারের জীবনে যদি নামাজ না থাকে, ওনার জীবনে আর আছে কি? আর আছে কি? যার নামাজ নাই তার আছে কি? হাদিস শরীফ আল্লাহ রাসূল বলেন, লা সাহমা ফিল ইসলামি লিমান লা সালাতা লাহ। যার সাথে নামাজের সম্পর্ক নাই তার সাথে ইসলামের কোনো সম্পর্ক নেই। তাহলে যে নামাজ পড়ে না সে আবার মুসলমান হয় কেমনে? আর মুসলমান হইলে নামাজ সে ছাড়ে কেমনে? তো হতেই তো পারে না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফ ইরশাদ ফরমান, উম্মত প্রথম কাজ তুমি ঠিক করো, তোমার আগে পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক করো। ঈমানের পরেই সর্বপ্রথম হাসর মাঠে প্রশ্ন করা হবে কিসের? নামাজের। ইজা সালুহাত সালুহা সাইরু আমলিহি ওয়া ইজা ফাসাদাত ফাসাদা সাইরু আমলিহি। যার পাঁচ ওয়াক্ত নামাজের হিসাব মিলবে তার সব হিসাবগুলি মিলে যাবে।
আর যার নামাজের সাথে সম্পর্ক ঠিক থাকবে না, তার অন্য ভালো কাজ থাকলেও কাজ হবে না। আল্লাহ বলবেন তার যেহেতু প্রথম নামাজেই ঠিক নেই, তাকে প্রথমে নিয়ে জাহান্নামে নিক্ষেপ করো। নাউজুবিল্লাহ, প্রথমে যেতে হবে জাহান্নামে। এই জন্য আমাদের ভাই বন্ধুরা, যুবক ভাইয়েরা, আমার মা বোনেরা, প্রথম কাজ হবে আমাদের পাঁচ ওয়াক্ত নামাজ। প্রথম কাজ কি হবে? পাঁচ ওয়াক্ত নামাজ। নামাজ যেন সুন্দর হয়। নামাজ পড়বো ঠিক, তবে নামাজকে সুন্দর করতে হবে। নামাজ যদি উল্টাপাল্টা হয়, যদি শুদ্ধ না হয়, ভুল পড়ি বা নামাজ যদি অবহেলা করি, ফজরের নামাজ পড়লাম তবে সূর্য উঠার পর, আসরের নামাজ পড়লাম সূর্য ডুবার পর, নামাজ পড়ি ঠিক কিন্তু অবহেলা, কাজা করে ফেলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইল ওয়াইল, জাহান্নামের মধ্যে একটা গর্তের নাম। তো আল্লাহ পাক ওয়াইল দুজক রাখছেন কাদের জন্যে? মুসল্লিদের জন্যে। ওয়াইল দুজক কাদের জন্যে? মুসল্লিদের জন্য ওয়াইল দুজক। কোন মুসল্লি? আল্লাযীনা হুম আন সালাতিহিম সাহুন, যারা নামাজের মধ্যে অলসতা করে, নামাজের মধ্যে অলসতা করে, গাফলতি করে, নামাজ কাজা করে ফেলে, নামাজ ঠিক মতো পড়ে না, পড়লেও ওয়াক্ত ঠিক থাকে না, শুদ্ধ করে না। এই যে নামাজের প্রথম নম্বর নামাজ যেন ঠিক হয়, এবং নামাজ শুদ্ধ করার জন্য নামাজ মস্ক করতে হবে। নামাজ কী করবো? মস্ক করব। একজন আলেমের কাছে, মসজিদে ইমাম সাহেবকে ধরবো যে হুজুর আমাদেরকে নিয়মিত একটা সময়ে নামাজ শিখান, মাসালা শিখান, কোরআন শরীফ আমাদেরকে মস্ক করান। দুনিয়ার সব কিছুর জন্য আমরা সময় পাই, যদি নামাজ শুদ্ধ করার জন্য আমরা সময় না পাই, যদি সূরা সূরা কারাত মস্কের জন্য আমরা সময় না পাই, আল্লাহকে কি জবাব দেব? আল্লাহ বলেন যে বান্দা, একজন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজ ওয়াক্ত মতে পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ যদি নিয়মিত পড়ে এবং ওয়াজিব নামাজও আদায় করে, আবার নফল নামাজও পড়ে, এশাক, আওয়াবিন, তাহাজ্জুদ সেগুলোও পড়ে, আবার কোরআন শরীফও তেলাওয়াত করে পনেরো বিশ মিনিট, তো এই সব কাজ যদি কোনো ব্যক্তি করে, সে চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহকে দেবে মাত্র দুই ঘন্টা। মাত্র কয় ঘন্টা? আপনি হিসাব করে দেখেন, ফজরের নামাজ পড়তে কতক্ষণ সময় লাগে? সর্বোচ্চ পনেরো মিনিট। ফজরের নামাজ পড়তে কতক্ষণ লাগবে? পনেরো মিনিট। জোহরের নামাজ পড়তে ধরেন পনেরো মিনিট, কতক্ষণ হলো? তিরিশ মিনিট। আসরের নামাজ পড়তে দশ মিনিট, চল্লিশ মিনিট। মাগরিবের নামাজ পড়তে ধরেন দশ মিনিট, পনেরো মিনিট যা হয়, কত হলো? পঞ্চাশ মিনিট। পনেরো মিনিট ধরলেও পঞ্চাশ মিনিট। এশারের নামাজ ধরেন পনেরো মিনিট, কত হইল? পঁয়ষট্টি মিনিট। কত মিনিট? পঁয়ষট্টি মিনিট। এবার ধরেন মাগরিবের নামাজের পরে সেই ব্যক্তি ছয় রাকাত নফল নামাজ পড়ে, আউয়াবিন যেটা বলে, খুব গুরুত্বপূর্ণ নামাজ। মাগরিবের নামাজের পর দুই রাকাত দুই রাকাত করে ছয় রাকাত নফল নামাজ পড়বেন।
কোরআন কোরআন শরীফে আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা আওয়াবিন পড়বে আল্লাহ পাক তাদের গুনাহগুলি ক্ষমা করতে থাকবেন। তাহলে এদিক গেলে ধরো দশ মিনিট, কত হলো? পঁয়ষট্টি মিনিট, পঁচাত্তর মিনিট। এশরাকের নামাজ পড়লেন, সূর্য উঠার পর দুই রেখাত দুই রেখাত করে চার রাকাত নফল নামাজ। হাদিস শরীফে আছে, যারা সূর্য উঠার পর দুই রেখাত নফল নামাজ পড়বে এশরাক, আল্লাহ পাক ওনার আমল নামায় একটি কবুল হজের সওয়াব দান করে দিবেন। তার সাথে আর দুই রেখাত পড়লে আল্লাহ পাক তার সারাদিনের কাজগুলি সহজ করে দিবেন। সেজন্য আমার মা বোনেরাও এই নফল নামাজগুলি পড়ার অভ্যাস করবেন। তো যদি এশরাক চার রাকাত পড়েন, এদিকে ধরো দশ মিনিট গেল, পঁচাশি মিনিট। শেষ রাত্রে উঠে তাহাজ্জুদের নামাজ, নফল নামাজ, শেষ রাতে যখন সবাই ঘুমিয়ে থাকে তখন আপনি তিনটা সাড়ে তিনটার দিকে বা চারটার দিকে উঠে সুবহে সাদেক হওয়ার আগ পর্যন্ত তাহাজ্জুদ নামাজ পড়লেন। তাহাজ্জুদের নামাজ বেশির মধ্যে বারো রাকাত, এর বেশি না, সর্বোচ্চ বারো রাকাত। তো সময় পায় বেশ থাকলে বারো রাকাত পড়লেন, কম থাকলে চার রাকাত পড়লেন। এরশাদ তাহাজ্জুদের নামাজ যদি কেউ পড়েন, ধরেন সেখানে গেল দশ মিনিট, কত হলো? পঁচানব্বই মিনিট। এরপরে দেন সে নিয়মিত প্রত্যেক দিন বিশ মিনিট পঁচিশ মিনিট কোরআন শরীফ তিলাওয়াত করে, তাহলে কত হলো? একশো বিশ মিনিট। কত হলো? একশো বিশ মিনিট। এই একশো বিশ মিনিট কয় ঘন্টা? ওর হিসেব করে দেখছেন, কোন ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ, এশরাক, আওয়াবিন, তাহাজ্জুদ, কোরআন তিলাওয়াত সব কিছু করে, তারপরও চব্বিশ ঘন্টার মধ্যে আল্লাহকে কয় ঘন্টা দেওয়া হয়? মাত্র দুই ঘন্টা। কারণ আল্লাহ পাক দিলেন চব্বিশ ঘন্টা, চব্বিশ ঘন্টা নিজের কাজ করতেছি, চব্বিশ ঘন্টার মধ্যে দুই ঘন্টা কি আল্লাহ পাক আমাদের কাছে পায় না? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কত নেয়ামতের মধ্যে ডুবাই রাখছেন। এত নেয়ামতের মধ্যে ডুবাই রাখার পর আল্লাহর জন্য আমরা কি করতেছি? আল্লাহর আরেফ বলেন যে বান্দা, তুমি তো আল্লাহর গোলাম, তুমি যেহেতু আল্লাহর বান্দা, তোমার কাজ হলো আল্লাহর গোলামি করা। বন্দাগি কুন বন্দাগি কুন বন্দেগি, বন্দগি কুন বন্দগি কুন বন্দগি, জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি, তো বরায়ে বন্দগি है याद रख, वरना पर শর্মিন্দগি है याদ রাখ। আল্লাহর আরেফ বলেন যে হ্যাঁ আল্লাহর গোলাম, তুমি যেহেতু আল্লাহর গোলাম, আল্লাহর বান্দা, তোমার কাজে হলো আল্লাহর গোলামি করা। আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো, আল্লাহর গোলামি করো। জিন্দগি বে বন্দগি শর্মিন্দগি, যে জীবনে আল্লাহর গোলামি, আল্লাহর কথা মানা থাকবে না, সেই জীবনটা পরকালে লজ্জিত হওয়ার কারণ হবে। সারা বিশ্বের মানুষ যখন হাসর মাঠে যাবে, সবার সামনে তাকে লজ্জা দেওয়া হবে। হাদিস শরীফে আছে, মানুষ যখন হাসর মাঠে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন যে বান্দা, দুনিয়াতে আমাকে তোমরা সেজদা করেছিলা, আজকে সরাসরি আমার কুদরতি পায়ে আমাকে সেজদা করো। তখন মানুষ খুশি হয়ে যাবে যে আজকে আল্লাহর কুদরতি পায়ে সেজদা করব। তখন মানুষ আল্লাহর সামনে সেজদায় পড়ে যাবে। কিন্তু কিছু মানুষ চেষ্টা করবে সেজদা করার জন্য, কিন্তু তাদের পিঠ, কোমর, মাথা সমান করে দেওয়া হবে, সোজা করে দেওয়া হবে, শক্ত করে দেওয়া হবে। তারা সেজদা করতে চাইবে কিন্তু পারবে না, সেজদা যেতে পারবে না। এখন সারা বিশ্বের মানুষ বুঝতে পারবে এরা দুনিয়ার মধ্যে আল্লাহকে সেজদা করেন নাই, সেজন্য আল্লাহ পাক হাসর মাঠে তাদেরকে সেজদা করার সুযোগ দিচ্ছে না। ওমর ভাইরা, কত বড় লজ্জার কারণ হবে। সেজন্য আল্লাহর ওয়াস্তে কোনো সময় নামাজ কাজা করব না, নামাজ কাজা করব না। আর এই নামাজ শুদ্ধ করার জন্য মাঝে মাঝে আল্লাহ রাস্তায় সময় লাগাবেন। কোথায় সময় লাগাবেন? কোথায়? দাওয়াত তবলিগের মেহনতের সময় লাগাবেন। সেখানে গেলে দেখতে পারবেন যে নিজের মধ্যে ত্রুটি কতটুকু আছে। আপনার কাছে একটা স্বর্ণের টুকরা আছে, একটা স্বর্ণের টুকরা আছে, এই স্বর্ণটাকে একুশ ক্যারেট না বাইশ ক্যারেট আপনি বুঝতে পারতেছেন না। এই স্বর্ণটা খাঁটি না ভেজাল বুঝতে পারতেছেন না। কিন্তু যখন কোষ্ঠী পাথরে ঘষা দেওয়া হবে তখন বোঝা যাবে এই কতটুকু খাঁটি কতটুকু ভেজাল। তদ্রূপ আল্লাহ রাস্তায় যখন সময় লাগানো হয়, তবলিগে যখন যাওয়া হবে, তখন বুঝতে পারবে যে আমার ভিতরে ভুল কতটুকু আছে, কোন কোন জায়গায় ভুল আছে। আমার তো মনে হচ্ছে আমি তো নামাজ কালাম পড়ি, আমার নামাজ কালাম ঠিক আছে, রমজান আসে রোজাও রাখি, ভালো কাজ তো সব করি, আবার তবলিগে যেতে হবে। কিন্তু গিয়ে দেখলে বোঝা যাবে ত্রুটি কোন কোন জায়গায় রয়েছে। সেজন্যে আল্লাহ রাস্তায় সময় লাগাবেন, দাওয়াত তবলিগের সাথে সম্পর্ক রাখবেন, ইনশাআল্লাহ কেউ পথহারা করতে পারবে না। যুবক ভাই বন্ধুরা, যুবকদের জন্য বড় বিপদ বিপদ সময় চলতেছে, বড় ভয়ানক, বড় ভয়ানক সময় চলতেছে। বর্তমান সময়ে যুবকরা নিজের যৌবনকে ধরে রাখা, গুনাহ থেকে বাঁচা অনেক কঠিন। কেন কঠিন? কারণ যুবকদের চরিত্র নষ্ট হওয়ার জন্য যে সমস্ত জিনিস প্রয়োজন সেগুলো এখন সব হাতার না হাতের নাগালে, সব হাতের নাগালে। এক নম্বর হলো মোবাইল। অধিকাংশ যুবক যুবতীর চরিত্র মোবাইলের কারণে ধ্বংস হয়ে যাচ্ছে, বুঝতেও পারতেছে না কেমন নষ্ট হচ্ছে, সে কোন দিকে অগ্রসর হচ্ছে সে জানে না। এই মোবাইলের কারণে সে বিভিন্ন জিনিসে আসক্ত হয়ে যাচ্ছে। বিশেষ করে মোবাইলে এখন কিছু খেলাধুলা বাহির হয়েছে, আছে না? এই খেলাধুলার পিছনে পড়ে যুবকরা তার সময় সব নষ্ট করতেছে। দ্বিতীয়ত, মোবাইলের কারণে হারাম উপার্জনে অভ্যস্ত হচ্ছে।
কিসে অভ্যস্ত হচ্ছে? হারাম উপার্জন। মোবাইলে ডলার ভরে, টাকা ভরে বিভিন্নভাবে টাকা ইনকাম করার একটা পথ বাইরেছে, আছে না? এগুলো মুরব্বীরা না জানলেও যুবকরা জানে কেমনে টাকা কামানো যায়। বর্তমান সময়ে মোবাইলের মাধ্যমে টাকা কামানোর যত পদ্ধতি আছে সবগুলি হারাম, একটাও হালাল পদ্ধতি নাই। এগুলি থেকে বেঁচে থাকবো। তিন নম্বর, যুবকরা নষ্ট হওয়ার মাধ্যম হলো বিশেষ করে নেশা। নেশা নেশা কি? আপনাদের দিকে তো নেশা নাই, কিন্তু এখন তো যুবকরা নেশার কারণে নষ্ট হয়ে যাচ্ছে। অথচ নেশাটা কত মারাত্মক জিনিস, নেশা করা কত বড় মারাত্মক। হাদিস শরীফ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াকালান নবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুদমিনুল খামরি কাআবিদি আওতান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নেশা করে, মদ, শরাব, হিরোইন, গাঁজা, আফিন, টাইগার, বিয়ার, বাং, ইয়াবা, বাবা কত কিছু, কি বলে গুটি না গুটি, হ্যাঁ হায় হায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা এই সমস্ত নেশা করবে, গুনাহটা কত বড়? কাবিদি আওসান, দেবদেবী আর মূর্তিকে সেজদা করলে যত বড় গুনাহ হয়, নেশা করলে ঠিক তত বড় গুনাহ হয়। কোন মুসলমান দেবদেবীকে সেজদা করবে, মূর্তিকে সেজদা করবে? করবে না। যদি সে পাঁচ ওয়াক্ত নামাজ নাও পড়ে, তারপরে সে কোনো সময় দেবীর সামনে গিয়ে মাথা নত করবে না। কিন্তু আল্লাহ রসুল কি বলেন? তুমি দেবদেবীকে সেজদা করলে না, মূর্তিকে সেজদা করলে না, কিন্তু তুমি যে নেশা করতেছো, এই নেশার গুনাহ তো মূর্তিকে সেজদা করার সমান গুনাহ। নেশা ইসলামের প্রথম যুগে হালাল ছিল, কারণ আইয়ামে জাহেলিয়তের মধ্যে মানুষ নেশা করত। ইসলাম আসার পরও প্রথম ডাইরেক্ট হারাম করেন নাই, কারণ যে জিনিসে মানুষ অভ্যস্ত থাকে সেটা প্রথম ডাইরেক্ট হারাম করলে মানুষ মানতে পারবে না। ইসলাম ধীরে ধীরে হারাম করছেন। কোরআন শরীফে আছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বিভিন্ন সাহাবাগণ এসে প্রশ্ন করতেন, ইয়া রসুলাল্লাহ, এই যে মানুষ নেশা করে, জুয়া খেলে, আল্লাহ পাক জুয়া খেলা সম্পর্কে এবং নেশা সম্পর্কে কোনো আয়াত কি নাযিল করতেছেন না? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দেন না, যেহেতু আল্লাহর পক্ষ থেকে কোনো কথা আসে নাই। আল্লাহর পক্ষ থেকে ওহী আসা ছাড়া নবীজি কথা বলতেন না, কোনো কথা বলতেন না। মুহাম্মদ হারগিজ নগুফতা তা নগুফতা জিবরাইল, জিবরাইল হারগিজ নগুফতা তা নগুফতা কিরদেগার। যতক্ষণ পর্যন্ত আল্লাহ অর্ডার করতেন না এতক্ষণ জিবরিল আসতেন না, যতক্ষণ জিবরিল ফেরেশতা আসতেন না এতক্ষণ আমাদের নবীজি কথা বলতেন না। তাহলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলতেন সবগুলো ওহীর মাধ্যমেই বলতেন।
এবার কিছুদিন পর আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাযিল করতেছেন। কি আয়াত নাযিল হয়েছে? ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াসআলুনাকা আনিল খামরি ওয়াল মাইসির, হে আমার হাবিব, মানুষেরা আপনাকে প্রশ্ন করতেছে মদ শরাব সম্পর্কে এবং নেশা, এই জুয়া খেলা সম্পর্কে, নেশা সম্পর্কে এবং জুয়া খেলা সম্পর্কে প্রশ্ন করতেছে, আপনি তাদেরকে বলুন, কুল ফীহিমা ইসমুন কাবীর, এই নেশা, মদ, শরাব এবং জুয়া খেলা, এই দুটার মধ্যে মারাত্মক ক্ষতি আছে। কে বলতেছেন? কে বললেন? আল্লাহ। আল্লাহ বললেন নেশা এবং জুয়া খেলার মধ্যে মারাত্মক ক্ষতি আছে। এরপরে কি বললেন? ওয়া মানাফিউ লিন-নাস, বাহ্যিকভাবে হয়তো কিছু উপকার দেখা যায়, কিন্তু ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা, ক্ষতির সাইডটা লাভের চেয়ে অনেক গুণ বেশি।